এই বাংলাদেশের দেশবরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে সারা বিশ্ব চেনে, তাকে জুলুম করে, নির্যাতন করে একাত্তরের মানবতা ট্রাইব্যুনাল সাজিয়ে ফাঁসির কাস্তে তাকে ঝুলিয়ে মারার ষড়যন্ত্র চলেছিল। বাংলার আপামর জনসাধারণ যখন তেজস্বীভাবে জেগে গেল, আর ফাঁসির কাস্তে ঝুলা যাবে না, তাহলে বাঁচা সম্ভব হবে না, এই জন্য কৌশল করে সুস্থ মানুষকে মেডিকেলের কেবিনে নিয়ে গিয়ে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় দিয়েছিল। আমার ভাইয়েরা, আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, ও যুবক তরুণ নওজোয়ান ভাইরা, তোমাদেরকে বলতে চাই, এতটুকু কথা বলতে চাই, এই বাংলার জমিনে তোমার বাবার বিচার যদি পঞ্চাশ বছর পর হয়, এই বাংলার বিচার যারাই ক্ষমতায় আসুক, যেই কেউ ক্ষমতায় আসুক, আগে আলেমের বিচার হবে, তারপর কথা হবে। কথা বলেন ঠিক কিনা? আগে আলেমের বিচার হবে, তারপর কথা হবে। আমার ভাইয়েরা, আকাবিরদের ইতিহাস ভুলে গেলে আপনাদের চলবে না। এই দিন কায়েমের পথে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভাইয়েরা, নিজেই সাতাইশ থেকে ছাব্বিশ থেকে সাতাইশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। উহুদের প্রান্তরে দন্ত মোবারক শহীদ হয়ে গেছে, লোহার মুকুট।